হ্যাঁ, রেডি স্টেডি গো। ওই দাঁড়িয়ে থাকার না এখন। হ্যাঁ, এটা আব্দুল ফাটা দেই পারস নাকি? নামা নামা, পয়রা যাবো পয়রা যাবো। এই পয়রা যাবো পয়রা যাবো। কি হয়েছে? হ্যালো গাইস,
গাইস,
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
ও ওই পড়বো পড়বো, পয়রা যাবে ঘুরান দিয়ে।
আমি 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 আমি
আমার গেঞ্জি ছাড়, গেঞ্জি ছাড়।
ওই দাঁড়িয়ে থাকার না এখন। এই না, ওয়ান টু, দেখুন কে লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারে। চার পাঁচ সাত আট নয়। এ ফাতিহারটা ভালো হইতেছে। ফাতিয়া জিতা গেছে, ফাতিয়া জিতা গেছে, ফাতিয়া এখনো থামে নাই, ফাতিয়া জিতা গেছে। কি হয়েছে? ওই দাঁড়া করো দাঁড়া করো, দুঃখ পাইবো ভাই, দুঃখ পাইবো।
খাড়া খাড়া খাড়া
হ্যালো গাইস, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই দাঁড়াইতাছেই না, দাঁড়াও দাঁড়াও।
খাড়া খাড়া খাড়া।
বড় হ্যালো গাইস, কি হয়েছে? বৃষ্টি নামতাছে, বৃষ্টি নামতাছে, বৃষ্টি নামতাছে। আব্দুল্লাহ তোর কাছে খিচুড়ি দিব, খিচুড়ি পলিথিন আনছত, পাঁচটা আঙ্গুলে পাঁচটা আংটি নিছত নাহি? কত করে নিছে? দশটা করে না? এ আইমান, তোর দাঁত দেহি, তোর দাঁতে মেঘে আলোর দাঁতে কত পোকা।
ওর নাকে গোবরছে, শরম নাই তাও, তার শরম নাই।
ওই ফাতিয়া, কই গেল ওরা গো? আইমান, ফাতিহা, আয়ান ওরা মনে হয় এই ঘরের পিছে গেছে, দেখি। ওই কই গেলি তোরা? দেখি তো কই গেছে ওরা। কি হয়েছে এনে? কি হয়েছে এনে? এ এ অবস্থা কে এনে? গোসল দিতাছ তোরা এনে? কি হয়েছে এনে?
এটা হলো ফ্যান্টাসি কিংডম, পানির খেলা। Fantasy kingdom, fantasy kingdom, kingdom kingdom.
না ঠান্ডা লাগবো কিন্তু, আয় পড়। আইমান তুই গোসল করতে হত না? তোর মায় কিন্তু বক পরে তরে দিবনি তোর মায়। এই দেন একটু লিক আছে।
মেলা কিছু মেলা কিছু খাইছিলাম। তারপর ফুল আমলা খাইছিলাম, তারপর হাওয়ার মিঠাই খাইছিলাম।
হওয়ার মিঠাই কারে কয়?
ওই যে টাঙ্গাইল গেছিলে তখন আমি, তারপর তুমি আছি না মার ঘর দিয়ে, তারপরে আমি যখন তোমার পাঠিয়ে দিয়ে তখন আমি ওর হাওয়ার মিঠাই খাইছিলাম।
ঘুমাইবা কোন সময়? ঘুমাই বড় যাও। কালকে সকালে থেকে দিয়ে হাঁটতে যাবো, তাই এই জুতাগুলো পরিষ্কার করে লাগবো, নোংরা হয়ে রয়েছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কেমন তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।